আমি ঘুমাচ্ছিলাম, কিসের একটা আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে দেখি কেউ নেই, ছেলেও নেই, ছেলের বাবাও নেই। চলুন তো দেখি কি খাচ্ছে না কি করছে। আবার টক টক করে, মানে টক খেলে যেরকম এরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ হচ্ছে। তাহলে চলুন দেখি কি করছে, আপনাদেরও দেখাচ্ছি লুকিয়ে লুকিয়ে কী করছে।
বাবান আছে রাস্তায় করে উঠুক।
দেখুন গাইজ, বসে বসে কি করছে।
কে রে?
বাবা, তেঁতুল মাখা খাচ্ছে আর টক টক করে আওয়াজ হচ্ছে। আর ছেলে কোথায়? কোথায় চলে গেছে রাস্তায়?
ওই সাইকেল চালাচ্ছে রাস্তায় আসছে। কখন উঠলে?
চলো, যখন আসলাম আপনাদের আমার ফুলটা দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে।
দেখো দেখো
আর এইদিকে দেখুন কীভাবে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। বাহ, এইসব জিনিস দেখলে এমনিতেই জিভ দিয়ে জল পড়ে পড়বে। তেঁতুল মাখা একা একা করে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আমি ঘরের দিয়ে আওয়াজ পাচ্ছি, টক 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 করছে। হুম, দেখি দেখ,
হবে হবে না, না, যাও যাও যাও।
নাটক করো না, দাও।
না।